হরে কৃষ্ণ। আজ বাইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ছয় মার্চ বুধবার দু হাজার চব্বিশ, বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ সপ্তম অধ্যায়, বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক উনিশ, কুড়ি ও একুশ। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আকুল আবেদন করছি, আপনারা আমার এই আধ্যাত্মিক চ্যানেল Jiboner Purnota কে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ করুন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক উনিশ। তুভ্যং চ নারদ ভৃশং ভগবান বিবৃদ্ধভাবেন সাধু পরিতুষ্ট উবাচ যোগম জ্ঞানং চ ভাগবতমাত্ম সতত্ত্বদীপং যদ্দাসুদেব শরণা বিদুরঞ্জশৈব। অনুবাদ: হে নারদ, সেই ভগবান হংসাবতারে তোমার ঐকান্তিক ভক্তিতে পরিতুষ্ট হয়ে তোমাকে পরিপূর্ণভাবে ভক্তিযোগ এবং ভগবত তত্ত্ববিজ্ঞান বিশ্লেষণ করেছিলেন। বাসুদেবের ঐকান্তিক ভক্তরাই কেবল এই জ্ঞান হৃদয়ঙ্গম করতে পারেন। তাৎপর্য: ভক্ত এবং ভক্তি দুটি ভক্ত এবং ভক্তি পদ দুটি পরস্পর সম্বন্ধযুক্ত। ভগবানের ভক্ত না হলে ভক্তির সম্পূর্ণ রহস্য জানা যায় না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবত ভক্তির বিজ্ঞান সমন্বিত শ্রীমদ্ ভগবদ্ গীতা বিশ্লেষণ করেছিলেন, কেননা অর্জুন তার বন্ধু ছিলেন বলে নয়, পক্ষান্তরে তার এক মহান ভক্ত ছিলেন বলে। সমস্ত জীব স্বরূপগত স্বরূপত সমস্ত জীব স্বরূপত পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে আংশিকভাবে তাদের মধ্যেও স্বতন্ত্রভাবে কর্ম করার ক্ষমতা রয়েছে। তাই ভগবত ভক্তির মার্গে প্রবেশ করার প্রাথমিক যোগ্যতা হচ্ছে যারা ইতিমধ্যে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়েছেন তাদের সঙ্গে স্বেচ্ছায় সহযোগিতা করা। এই প্রকার ব্যক্তিদের সঙ্গে সহযোগিতা করার ফলে ভগবত ভক্তি লাভে ইচ্ছুক ব্যক্তি ধীরে ধীরে ভগবত ভক্তির পন্থা সম্বন্ধে জানতে পারেন এবং তা জানা জানার মাত্রা অনুসারে তিনি জড় জগতের কলুষ থেকে মুক্ত হতে পারেন। এই বিশুদ্ধিকরণের পন্থা ভক্তি লাভে ইচ্ছুক ব্যক্তির হৃদয়ে দৃঢ় বিশ্বাস উৎপাদন করায় এবং ধীরে ধীরে ভগবত ভক্তির অপ্রাকৃত স্বাদ প্রদান করে। এইভাবে তিনি ভগবত ভক্তির প্রতি প্রকৃত আসক্তি লাভ করেন এবং তার ফলে তিনি ভগবত প্রেমের পূর্ববর্তী স্তর ভাবদশা প্রাপ্ত হন। ভগবত ভক্তির এই জ্ঞানকে দুভাগে ভাগ করা যায়, যথা ভগবত ভক্তির প্রকৃতি সম্বন্ধীয় জ্ঞান এবং তা সম্পাদন করার জ্ঞান। শ্রীমদ্ ভাগবতে সেই ভগবান, তার সৌন্দর্য, যশ, ঐশ্বর্য, প্রতিষ্ঠা এবং যে সমস্ত অপ্রাকৃত গুণাবলী প্রেম বিনিময়ের জন্য তার প্রতি জীবকে আকৃষ্ট করে তার বর্ণনা করা হয়েছে। জড়া প্রকৃতির প্রভাবে এই স্বাভাবিক প্রবণতা কৃত্রিমভাবে আচ্ছাদিত হয়ে পড়ে। শ্রীমদ্ ভাগবত এই কৃত্রিম আবরণ উন্মোচন করার জন্য যথাযথভাবে সাহায্য করেন। তাই এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে শ্রীমদ্ ভাগবত অপ্রাকৃত জ্ঞানের বতী বর্তিকা স্বরূপ ক্রিয়া করে। চিন্ময় জ্ঞানের এই দুটি বিভাগ বৈষ্ণবের শরণাগত ব্যক্তির হৃদয়ে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়। যে সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে যে বাসুদেবের শ্রীপাদপদ্মে শরণাগত সেই প্রকার মহাত্মা অত্যন্ত দুর্লভ। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। চক্রং চ দীক্ষবিহতং দশসু সতেজ মন্বন্তরেষু মনুবংশধর বিভর্তি দুষ্টেষু রাজসু দমং বদ্ধধাত সকৃতিং সত্যে ত্রিপৃষ্ঠ উষতিং প্রথয়ংশ্চরিত্রৈ। অনুবাদ: মন্বন্তর অবতারে ভগবান মনুর বংশধর রূপে তার সুদর্শন চক্রের দ্বারা দুষ্কৃতিকারী দুষ্কৃতকারী রাজাদের দমন করেন। সর্বাবস্থায় অপ্রতিহতভাবে তার রাজ্য শাসনের মহিমা এবং তার কীর্তি ত্রিভুবনেরও ঊর্ধ্বে। ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক সত্যলোকেও বিস্তার লাভ করেছিল করেছিল। তাৎপর্য: আমরা ইতিপূর্বে প্রথম স্কন্ধে মন্বন্তর অবতারের কথা আলোচনা করেছি। ব্রহ্মার একদিনে একে একে চতুর্দশ মনুর আবির্ভাব হয়। এইভাবে ব্রহ্মার এক মাসে চারশো কুড়ি জন মনু এবং এক বছরে পাঁচ হাজার চল্লিশ জন মনুর আবির্ভাব হয়। ব্রহ্মার আয়ু তার গণনায় একশো বছর, অর্থাৎ একজন ব্রহ্মার জীবনে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ চার হাজার জন মনু আসেন। অসংখ্য ব্রহ্মা রয়েছেন এবং তাদের আয়ুষ্কাল কেবল মহাবিষ্ণুর একটি নিঃশ্বাস মাত্র। অতএব আমরা সহজেই অনুমান করতে পারি সমগ্র জড়জগতে যা হচ্ছে ভগবানের শক্তির এক চতুর্থাংশ মাত্র। ভগবানের অবতারেরা কিভাবে কার্য করছেন? মন্বন্তর অবতারেরা চক্রধারী শ্রী ভগবানেরই সমান শক্তি সম্পন্ন এবং তারা বিভিন্ন লোকের দুষ্ট শাসকদের দণ্ডদান করেন। মন্বন্তর অবতারেরা ভগবানের অপ্রাকৃত মহিমা বিস্তার করেন। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। ধন্বন্তরিশ্চ ভগবান স্বয়মেব কীর্তির্নাম্না নৃণাং পুরুরুজাং রুজো আশুহন্তি যজ্ঞে চ ভাগমমৃতায়ুরবাবরুদ্ধ ভাগম ভাগমমৃতায়ুরবারুন্ধ আয়ুষ্য বেদমনুশাস্তবতীর্য লোকে আয়ুষ্য বেদ মনুশাস্তবি শাস্তবতীর্য লোকে। অনুবাদ: ভগবান ধন্বন্তরী রূপে অবতীর্ণ হয়ে নিরন্তর রুগ্ন জীবনের জীবদের তার স্বীয় কীর্তির দ্বারা অচিরেই রোগ নিরাময় করেন এবং তার প্রভাবেই দেবতারা দীর্ঘজীবন লাভ করেন। এইভাবে ভগ পরমেশ্বর ভগবান নিরন্তর মহিমান্বিত হন। পূর্বে দৈত্যদের দ্বারা যে যজ্ঞভাগ অবরুদ্ধ হয়েছিল তাও তিনি উদ্ধার করেন। তিনি এই ব্রহ্মাণ্ডে আয়ুর বিষয়ক বেদ বা চিকিৎসা শাস্ত্র প্রবর্তন করেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের শুরুতেই উল্লেখ করা হয়েছে যে পরম উৎস পরমেশ্বর ভগবান থেকে সবকিছু প্রকাশিত হয়েছে এবং এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে ভগবান ধন্বন্তরী অবতারে চিকিৎসা শাস্ত্র বা আয়ুর্বেদেরও পরিবর প্রবর্তন করেছেন এবং এই জ্ঞান বেদে সংরক্ষিত হয়েছে। বেদ হচ্ছে সমস্ত জ্ঞানের উৎস এবং তাই জীবের রোগ নিরাময়ের জ্ঞান ও আয়ুর্বেদ রূপে তাতে রয়েছে। দেহধারী জীব তার দেহের গঠন মাত্রই রোগাক্রান্ত। দেহ হচ্ছে রোগের প্রতীক। বিভিন্ন ব্যক্তির রোগ বিভিন্ন প্রকার হতে পারে, কিন্তু জন্ম মৃত্যুর মতো রোগও প্রতিটি জীবের ক্ষেত্রে অবশ্যম্ভাবী। কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপায় কেবল দেহ এবং মনের রোগেরই নিরাময় হয় না, পক্ষান্তরে আত্মাও জন্ম মৃত্যুর আবর্তরূপী ভবরোগ থেকে মুক্ত হতে পারে। ভগবানের আর এক নাম ভবৌষধি, অর্থাৎ সমস্ত ভবরোগ নিরাময়ের উৎস হচ্ছেন তিনি। ইতি শ্লোক একুশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.